সুপ্রভাত বন্ধুরা, স্বাধীনতার উনআশিতম বছর পূর্তিতে সকল ভারতবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ স্বাধীনতা দিবস। আজ হলো পনেরো আগস্ট, উনত্রিশ শ্রাবণ, শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অপেক্ষারত মহিলাদের জন্য সুখবর, আগামী সতেরো সেপ্টেম্বর ভাগ্য উদয় হবে চল্লিশ লাখ পরিবারের। সতেরো সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে অরুণোদয় তিন। নতুন করে যারা আবেদন করেছেন তারাও পাবেন অরুণোদয়ের টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। কালীনগর হাসপাতালে চিকিৎসকের উপর হামলার ঘটনায় তীব্র চাঞ্চল্য। নজিরবিহীন ঘটনা, দেশের ইতিহাসে প্রথমবার পুনর্গণনায় জয়ী প্রার্থীর পরাজয়, স্পষ্ট ইভিএমের গণ্ডগোলের অভিযোগ। সুপ্রিম কোর্টের নির্দেশে ইভিএমের পুনর্গণনায় উল্টে গেল ভোটের ফলাফল, জয়ী প্রার্থী পরাজিত। বিহারে ভোটার তালিকা থেকে বাদ পড়া পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম এবং বাদ দেওয়ার কারণ আগামী মঙ্গলবারের মধ্যে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অপরিচিত লোকের কাছে নিজের জমি বিক্রি করবেন না, যদি বিক্রি করতে হয় স্বজাতির কাছে যেন বিক্রি করেন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। খিলঞ্জিয়ার আত্মরক্ষায় মারণাস্ত্রের লাইসেন্স, অনলাইন প্রক্রিয়া শুরু, অপরাধের রেকর্ড না থাকাদের অনুজ্ঞাপত্র। ভোট অনিয়মের অভিযোগে করিমগঞ্জ কংগ্রেসের মোমবাতি মিছিল। এদিকে বিজেপির বিরুদ্ধে মোমবাতি মিছিল শিলচরে। ভোট অনিয়মের অভিযোগে সরব কাছাড় কংগ্রেস। কংগ্রেসের ভোট চোর গদি চোর স্লোগানে কাঁপল শিলচর। মশাল মিছিল আটকে দিল পুলিশ। ভোট চোর গদি ছাড় হাইলাকান্দিতে মোমবাতি হাতে কংগ্রেসেরও প্রতিবাদ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অবৈধ বাংলাদেশিকে ধরপাকড় চলবে, রাজ্য এবং কেন্দ্রকে সুপ্রিম কোর্টের নোটিশ। ভোটিং সিক্রেসি ভেঙে নতুন বিপাকে হাইলাকান্দি কংগ্রেস। হাইলাকান্দি জেলা পরিষদে পুনর্নির্বাচনের দাবি। বরাদ্দ এগারো কোটি তেইশ লক্ষ ছয়শো উনপঞ্চাশ টাকা, আট মাসে বিশ শতাংশ কাজও হয়নি। রাজনগর কাটিগড়া টিআরকে সড়কে অত্যাধুনিক প্রতিশ্রুতি বুমেরাং।
এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, অপেক্ষারত মহিলাদের জন্য সুখবর। আগামী সতেরো সেপ্টেম্বর ভাগ্য উদয় হবে চল্লিশ লাখ পরিবারের। আগামী সতেরো সেপ্টেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে অরুণোদয় তিন। সতেরো সেপ্টেম্বর থেকেই নতুন পুরনো চল্লিশ লাখ পরিবার পাবে অরুণোদয় প্রকল্পের টাকা। নতুন করে যারা অরুণোদয় প্রকল্পে আবেদন করেছেন তারাও আগামী সতেরো সেপ্টেম্বর থেকে টাকা পাবেন, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে খিলঞ্জিয়ার আত্মরক্ষায় মারণাস্ত্রের লাইসেন্স অনলাইনের প্রক্রিয়ার সূচনা মুখ্যমন্ত্রীর। লাইসেন্সের সেবা চালু। অসমিয়া খিলঞ্জিয়াদের সুরক্ষার জন্য এবার নতুন ফর্মুলা মুখ্যমন্ত্রীর। অপরিচিত লোকের কাছে জমি বাড়ি বিক্রিতে সাবধান হলেই জাতি বাঁচবে। বৃহস্পতিবার নলবাড়িতে একাধিক প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করে এই ফর্মুলার কথাই জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমিয়া জাতির প্রতি হাত জোড় করে মুখ্যমন্ত্রীর বিনম্র আবেদন, কোনো অপরিচিত লোকের কাছে নিজের জমি বাড়ি বিক্রি করবেন না। যদি বিক্রি করতে হয় স্বজাতির কাছে যেন বিক্রি করা হয়। তাছাড়া ঘর ভাড়া দেওয়ার ক্ষেত্রেও সাবধান হতে বলেন তিনি। ঘর ভাড়া দিয়ে যাতে নিজের বিপদ ডেকে না আনা হয় সে ব্যাপারে দশবার ভাবার কথাও বলেন। এভাবে সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়লে অসমিয়া জাতিকে বাঁচানো যাবে বলে মনে করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, তার সরকার প্রধানমন্ত্রীর মন্ত্র নিয়ে কাজ করছে। প্রধানমন্ত্রী বিকাশের সঙ্গে ঐতিহ্য রক্ষার কাজ করার মন্ত্র দিয়েছেন। এদিকে সীমান্ত অঞ্চলের খিলঞ্জিয়ার সুরক্ষার স্বার্থে এদিন আগ্নেয়াস্ত্রের লাইসেন্স সেবা পোর্টাল চালু করলেন মুখ্যমন্ত্রী। আগ্নেয়াস্ত্রের লাইসেন্স সেবা চালু করে মুখ্যমন্ত্রী বলেন, অসম বাংলাদেশ সীমান্ত এবং অসম আন্তরাজ্য সীমান্তে জীবনের ঝুঁকি নিয়ে যারা নিজের সংস্কৃতি বাঁচিয়ে রেখেছেন, সরকার তাদের জন্য আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রদান করবে। তিনি বলেন, সংসদে বিশেষ পরিস্থিতিতে জনগণকে আগ্নেয়াস্ত্র প্রদানের প্রয়োজনীয়তা নিশ্চিত করা হয়েছে। সেই হিসাবে সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে বলে উল্লেখ করেন তিনি।
কালীনগর হাসপাতালে চিকিৎসকের উপর আক্রমণ চালাল জনা কয়েক দুষ্কৃতী। এ ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার দুপুর দুইটার সময়। অভিযোগ, কাটাখালের জানকীচরণ হাই স্কুল থেকে বাড়ি ফেরার সময় এক ছাত্রকে মারপিট করেন স্থানীয় কয়েকজন যুবক। পরে ওই ছাত্রকে উদ্ধার করে নিয়ে আসা হয় কালীনগর হাসপাতালে। সেখান থেকে চিকিৎসকরা তাকে শিলচর হাসপাতালে প্রেরণ করেন। তখন ফোন করা হয় অ্যাম্বুলেন্সে। অভিযোগ, অ্যাম্বুলেন্স আসতে দেরি হওয়ায় কাটাখাল চরিগ্রাম নতুন ব্রিজ এলাকার সাদ্দাম, সুহেল সহ জনা কয়েক যুবক হাসপাতালের ইনচার্জ ডক্টর আবু সালে বরবুইয়ার উপর প্রাণঘাতী আক্রমণ করে। তারা হাসপাতালের বেডের সঙ্গে থাকা স্যালাইনের স্ট্যান্ড খুলে মারার চেষ্টা করে চিকিৎসককে। মুহূর্তের মধ্যে হাসপাতালে ছড়িয়ে পড়ে উত্তেজনা, শুরু হয় চিৎকার চেঁচামেচি। কোনো মতে হাসপাতালের পেছনের দরজা দিয়ে পালিয়ে ওই দুষ্কৃতী দলের হাত থেকে রক্ষা পান ডক্টর আবু সালে। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে যায় পুলিশ। তবে পুলিশ যাওয়ার আগে হাসপাতাল থেকে পালিয়ে যায় ওই যুবক দল। হাসপাতালের ইনচার্জ ডক্টর আবু সালে বরবুইয়া পুরো ঘটনার বিবরণ জানিয়ে পাঁচগ্রাম থানায় মামলা দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। হাসপাতালের সিসি ক্যামেরা খতিয়ে দেখে দুষ্কৃতিকারীদের গ্রেফতার করা হবে বলে জানিয়েছে পুলিশ। নজিরবিহীন ঘটনা, দেশের ইতিহাসে প্রথমবার পুনর্গণনায় জয়ী প্রার্থীর পরাজয়, স্পষ্ট ইভিএম গণ্ডগোলের অভিযোগ। নজিরবিহীন ঘটনা, সুপ্রিম কোর্টের নির্দেশে ইভিএমের পুনর্গণনায় উল্টে গেল ভোটের ফলাফল, জয়ী প্রার্থী পরাজিত। পঞ্চায়েত ভোটে সরপঞ্চ পদে পরাজয়, কিন্তু পরবর্তীতে সুপ্রিম কোর্টের নির্দেশে পুনর্গণনায় জয়ী হলেন জনৈক মোহিত কুমার। নির্বাচনী ভোট গণনাতে কারচুপি করে তাকে হারিয়ে দেওয়া হয়েছিল বলে তিনি অভিযোগ জানিয়েছিলেন। অবশেষে শীর্ষ আদালতের হস্তক্ষেপে সরপঞ্চ হলেন মোহিত। ঘটনাটি হরিয়ানার পানিপথ জেলার লাখু গ্রাম। দুই হাজার বাইশ সালের দুই নভেম্বর ভোট গণনায় এই গ্রামের পঞ্চায়েতের সরপঞ্চ জয়ী হন কুলদীপ সিং। এরপরই তার মূল প্রতিদ্বন্দ্বী মোহিত কুমার এই ফলাফলকে চ্যালেঞ্জ করে নিম্ন আদালতে মামলা দায়ের করেন। বাইশ এপ্রিল বুয়ানা লাখু গ্রামের ঊনসত্তর নম্বর বুথে ভোট পুনর্গণনার নির্দেশ দেন নিম্ন আদালতের অতিরিক্ত সিভিল জজ। কিন্তু এক জুলাই নিম্ন আদালতের সেই রায় বাতিল করে দেয় পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট। এরপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন মোহিত। গত একত্রিশ জুলাই সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি কোটিশ্বর সিংয়ের বেঞ্চ পানিপথ জেলার ডেপুটি কমিশনার এবং নির্বাচনী আধিকারিককে নির্দেশ দেয় ছয় আগস্টের মধ্যে শুধু ওই বুথের নয়, পঞ্চায়েতের সমস্ত বুথের ভোট যন্ত্র সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে জমা দেওয়ার পাশাপাশি আরও নির্দেশ দেওয়া হয় ভোট গণনার কাজকে যথাযথভাবে ভিডিও করে তুলে রাখার। এছাড়া গণনার মূল সময়ে প্রতিদ্বন্দ্বী মোহিত কুমার এবং কুলদীপ সিংয়ের প্রতিনিধি সহ নির্বাচনী আধিকারিকদের উপস্থিত থাকতে বলা হয়। ভোট গণনার ফল ফলাফলের নথিতে তাদের স্বাক্ষর করতেও নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী গত ছয় আগস্ট পঁয়ষট্টি থেকে সত্তর বুথে পুনর্গণনা হয়, যার শেষে মোহিত কুমার এক হাজার একান্ন ভোট পান এবং কুলদীপ সিং পান এক হাজার ভোট। ভোটিং সিক্রেসি ভেঙে নতুন বিপাকে হাইলাকান্দি কংগ্রেস। হাইলাকান্দি জেলা পরিষদে পুনর্নির্বাচনের দাবি। হাইলাকান্দি জেলা পরিষদের চেয়ারম্যান পদে ভোটিং সিক্রেসি বা ভোটদানের গোপনীয়তা ভঙ্গ করে বড় বিপাকে কংগ্রেস। গত বারো আগস্ট অনুষ্ঠিত এই ভোটদানের প্রক্রিয়া বাতিল হওয়ার পূর্ণ সম্ভাবনা তৈরি হয়েছে বৃহস্পতিবার। দলের প্রতি আনুগত্য প্রমাণের উদ্দেশ্যে হাইলাকান্দি কংগ্রেসের তিনজন এবং এক নির্দল প্রার্থী ভোটদানের মুহূর্তের ভিডিও ধারণ করে সরাসরি ফেসবুক ও হোয়াটসঅ্যাপে আপলোড করেন। এ বিষয়ে কংগ্রেসের তরফে আগে থেকেই একটি হুইপ জারি ছিল, যাতে জেলা পরিষদ সদস্যদের ভোট দেওয়ার পর নির্ধারিত একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই মুহূর্তের ছবি বা ভিডিও আপলোড করতে বলা হয়। কিন্তু এই নির্দেশেই শেষ পর্যন্ত কংগ্রেসের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কংগ্রেসের প্রার্থী ফাতেমা বেগমকে ভোট দেওয়ার ভিডিও কংগ্রেসের জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর, নাসিমা ফেরদৌসি লস্কর ও জুহি আক্তার লস্কর ভোট দিয়ে সঙ্গে সঙ্গে ফেসবুকে পোস্ট করেন। একইভাবে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বরভুইয়াও নিজের ভোটদানের মুহূর্তের লাইভ ভিডিও ফেসবুকে আপলোড করেন। এই ঘটনার বিরুদ্ধে বিজেপির তিন জেলা পরিষদ সদস্য আপত্তি জানিয়ে গোটা নির্বাচন প্রক্রিয়া বাতিলের দাবি তোলেন। অবৈধ বাংলাদেশিকে ধরপাকড় চলবে, রাজ্য কেন্দ্রকে সুপ্রিম কোর্টের নোটিশ। অবৈধ বাংলাদেশিদের ধরপাকড় অব্যাহত থাকবে, এ ব্যাপারে হস্তক্ষেপ করতে নারাজ সুপ্রিম কোর্ট। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা ইস্যুতে দায়ের এক জনস্বার্থ মামলায় বৃহস্পতিবার অবৈধ বাংলাদেশিদের ধরপাকড় অভিযানে স্থগিতাদেশ দিতে অস্বীকার করে দেশের শীর্ষ আদালত। এদিন মৌখিক পর্যবেক্ষণে আদালত জানায়, এ মুহূর্তে কোনো অন্তর্বর্তী নির্দেশ জারি করলে সেটার সুদূরপ্রসারী প্রভাব পড়বে।
বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ এদিন জানায়, ভিন রাজ্যে বাংলাভাষীদের ধরপাকড় নিয়ে সুপ্রিম কোর্ট এ মুহূর্তে কোনো রকম নির্দেশ দিলে সেটার বিরূপ প্রভাব পড়তে পারে। এ মুহূর্তে আদালত কোনো নির্দেশ দিলে বাংলাদেশ থেকে বৈধ নথিসহ এদেশে এসেছেন যারা, তাদের সমস্যা হতে পারে। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর এবং হাইলাকান্দিতে কংগ্রেসের ব্যাপক অভিযান। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে নির্বাচন কমিশনারের বিরুদ্ধে কংগ্রেসের ক্যান্ডেল মার্চ শ্রীভূমিতে। ভোট অনিয়মের অভিযোগে করিমগঞ্জ কংগ্রেসের মোমবাতি মিছিল। হাতে হাতে মোমবাতি নিয়ে পদযাত্রায় অংশ নিলেন কংগ্রেসের কর্মীরা। এদিকে বিজেপির বিরুদ্ধে মোমবাতি মিছিল শিলচরে। ভোট অনিয়মের অভিযোগে সরব কাছাড় কংগ্রেস। কংগ্রেসের ভোট চোর গদি চোর স্লোগানে কাঁপল শিলচর। মশাল মিছিল আটকে দিল পুলিশ। ভোট চোর গদি ছাড় হাইলাকান্দিতেও মোমবাতি হাতে কংগ্রেসের প্রতিবাদ। বৃহস্পতিবার সমগ্র ভারতবর্ষের সঙ্গে সামঞ্জস্য রেখে শ্রীভূমি তথা করিমগঞ্জ, শিলচর এবং হাইলাকান্দি জেলায়ও কংগ্রেস কার্যালয়ের সম্মুখে ভোট চুরির বিরুদ্ধে প্রতিবাদ কার্যসূচি অনুষ্ঠিত হয়। হাইলাকান্দিতে সন্ধে সাড়ে সাতটায় হাতে মোমবাতি নিয়ে এই প্রতিবাদে সামিল হন শতাধিক কংগ্রেস কর্মী। প্রতিবাদ শুরু হওয়ার আগে ঘটনাস্থলে হাইলাকান্দি সদর থানার ওসি ঘটনাস্থলে বিশাল পুলিশ ও সিআরপিএফ বাহিনী নিয়ে উপস্থিত হন, যাতে স্বাধীনতার প্রাক্কালে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এদিকে ভারতীয় নির্বাচন কমিশনের ভোট চুরির প্রতিবাদে শ্রীভূমি কংগ্রেসের মোমবাতি মিছিলে উত্তাল সীমান্ত শহর। গতকাল সন্ধ্যায় ইন্দিরা ভবনের প্রাঙ্গণ থেকে হাতে হাতে মোমবাতি নিয়ে ভোট চোর সহ বিভিন্ন স্লোগানে স্লোগানে সরগরম করে তোলেন গোটা শ্রীভূমি শহর। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, মুখ্যমন্ত্রীর উন্নত পকি পথ নির্মাণ যোজনার অধীন দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বরাদ্দ এগারো কোটি তেইশ লক্ষ ছয়শো উনপঞ্চাশ টাকা খরচে এগারো দশমিক দুই কিলোমিটার টিআরকে সড়কের কাজ অত্যাধুনিক পদ্ধতিতে সম্পন্ন করার প্রতিশ্রুতি এবার বুমেরাং হয়ে পড়েছে। দীর্ঘমেয়াদী সংস্কার কাজের জন্য জাতীয় সড়ক নির্মাণ পদ্ধতিকে অনুসরণ করে গুরুত্বপূর্ণ টিআরকে সড়ক সংস্কারের কাজ সম্পন্ন করা হবে বলে পূর্ত বিভাগের লম্বা চওড়া বক্তব্য কার্যত হাস্যকর ঠেকছে। গত বছরের ছাব্বিশ ডিসেম্বর বেশ গোটা করেই রাজনগর কাটিগড়া টি লাইন অর্থাৎ টিআরকে সড়ক সংস্কারের জন্য শিলান্যাস করেছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। কিন্তু গত আট মাসে কুড়ি শতাংশ কাজ সম্পন্ন হয়নি বলে বৃহত্তর এলাকার নিত্য পথযাত্রী মানুষের অভিযোগ। চলতি বর্ষার মরশুমে সড়কটি কাদা নর্দমায় পায়ে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ছোট বড় গর্তের মিছিল প্রায় পাঁচ কিলোমিটার অংশ জুড়ে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।